বিজেপি আমাকে দেশদ্রোহী বলে আমাকে খোঁচা খাওয়া বাঘ করে দিয়েছে আমি ভারতের বিরোধী নয় বিজেপি সরকারের এনআরসি লাগু করার বিরুদ্ধে লন্ডনে আন্দোলন করেছিলাম বিজেপির এই বাংলা তথা দেশভাগের রাজনীতির বিরুদ্ধে লড়াই করব আজ মালদায় ফিরে তৃণমূল কংগ্রেসের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান এই একথা জানান গৌর এক্সপ্রেস ট্রেনে শিয়ালদাহ থেকে মালদা টাউন স্টেশনে আসেন তাকে স্টেশনে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা হিন্দি প্রচার কোথা থেকে শুরু হচ্ছে সেটা আমি আমার দলের নেতাকর্মীদের সঙ্গে সলা পরামর্শ করে আপনাদেরকে জানাতে পারবো ইলেকশনটা একটু ক্লিয়ার হোক এখন আভ্যন্তরীণভাবে কিছু আমাদের নেতাকর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ আছে কিছু আভ্যন্তরীণ মিটিং আছে আমরা বাইরে প্রচার শুরুর আগে নমিনেশন ফাইলের একটা প্রসেস থাকে ইলেকশন কমিশনের আমরা ঘোষণার ওয়েট করছি ফলে কোথা থেকে প্রচার শুরু সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে তবে ইস্যু আমার এটাই হবে যে গৌরবঙ্গের মাটি সম্প্রীতির মাটি আমি এখানে বড় হয়েছি এখানকার জালালপুরে রথের মেলাতে গিয়েছি কোনদিন হিন্দু মুসলিম ভাবিনি আমি এন টিপিসি হাই স্কুলে পড়েছি সৌভিক ময়নাথের সাথে টিফিন শেয়ার করেছি কোনোদিন হিন্দু মুসলিম ভাবিনি ইংরেজ বাজারে থেকেছি কোনো আমি প্রসিনজিত কিষান দাকে কি প্রতিবাদীকে হিন্দু মুসলিম খাবি নি এই যে বিজেপি এই সম্প্রীতির মাটিতে এসে হিন্দু মুসলিম কার্ড খেলতে শুরু করছে আমি এটাকে আটকাবো এবং ওরা এখন আমাকে খোঁচা খাওয়া বাঘ করে দিয়েছে আমি এখানকার ভূমিপুত্র আমি লন্ডনের মাটিতে যদি এনআরসি কেয়ার সময় কোনো স্লোগান স্কুলে থাকি সেটা ছিল বিজেপির বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে নয় তারা আমাকে দেশদ্রোহী বলেছে আমি আরও বেশি করে বিজেপির বিরুদ্ধে স্লোগান তুলব এবং শেষ মুহূর্ত অব্দি ক্যাম্পেন আমি বিজেপির বিরুদ্ধে লড়ে যাব এবং এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে প্রচার করার পাশাপাশি মালদার উন্নয়ন মালদাকে একটা প্রথম সারির একটা জেলা এবং ইংরেজ ইংরেজবাজারকে সুজাপুর কালিয়াচক মানিকচক থেকে শুরু করে আমার যতগুলো বিধানসভা ক্ষেত্র আছে শামসেরগঞ্জ ফারাক্কা আপনারা জানেন যে এইখানে গনিখান চৌধুরী ছিলেন মালদার রূপকার কিন্তু তারপর মালদার লোকের যে চাওয়া পাওয়া তাদের যে আশা আকাঙ্ক্ষা তাদের যে কামনা তার যে একটা প্রতিফলন সংসদে সেটা ব্যর্থ হয়েছে পরবর্তী যে সাংসদরা তারা সেটাকে ওইখানে পৌঁছে দিতে পারেননি তারা চুপ থেকেছেন তারা দিল্লি বেড়াতে গেছেন তারা ওখানে গিয়ে ঘুমিয়েছেন আমি এই ভুল করব না আমি মালদার মানুষের মিলিত কণ্ঠ হয়ে সংসদকে চারিদিকে তাদের ভয়েসকে ওখানে প্রতিধ্বনিত করতে চাই ধন্যবাদ